আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে বা যারা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, সিনিয়র সহকারী শিক্ষক, চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ, পাশাপাশি সহপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি স্কাইটাচ টেকনিক্যাল স্কুল অ্যান্ড বিএম কলেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে দিনভরে নিম্নচাপের কারণে বৃষ্টি স্নাত দিনের শেষে সন্ধ্যার পরে আমি আমাদের ভিডিও কাজ শুরু করতেছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের উপকারের জন্য। আমি গতকালকে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় বীজগণিত রাশির বর্গের সূত্র নিয়ে আলোচনা করেছিলাম। আশা করি তোমরা আমার যে এই ভিডিওটি যে দেখেছো তাদের উপকারে লাগবে এবং আজকে এই ভিডিও থেকে বা আমি বলতে পারি ওই সূত্রের থেকে যেসব অঙ্ক আমরা করতে পারবো সেসব অঙ্ক সম্পর্কে আলোচনা করব। আমরা এখন একটু বইয়ের সাহায্য নিচ্ছি। আমাদের 3.1-এ যে অঙ্কগুলো আছে সূত্রের সাহায্যে বর্গ করো, এইগুলা নর্মাল ইস্যু, এগুলা করা যাবে। যদি বর্গের সূত্র বলা হয় তাহলে আমি একটা করে বোঝাই দিচ্ছি। দেখেছে এখানে ক নাম্বার আছে 2a plus 3 sorry 3b কে বর্গ করো। এখন এটা বর্গ করতে বলছে, সুতরাং 2a plus 3b whole square বর্গ করে, বর্গ মানে আছে স্কোয়ার। এখন আমরা জানি a plus b whole স্কোয়ারের সূত্র কি? A plus b whole square সমান a square plus 2ab plus b square। সুতরাং আমরা যদি এই টোটালটারে এ ধরি, টোটালটারে বি ধরি, তাহলে লিখতে পারি কি a square plus 2ab plus b square। আমাদের সূত্র আছে কি a square plus 2ab plus b square। এখন আসি, এই স্কোয়ারটা টুর উপরেও আছে এর উপরেও আছে, হ্যাঁ। তাহলে টুরে যদি আমরা স্কোয়ার করি তার মানে 2 গুণ 2 সমান সমান 4, 4 এর উপরে স্কোয়ার প্লাস এই সংখ্যাগুলো গুণ করি, 2 দুগুণে 4, 3 4 12, এ আর বি গুণ করে এ বি প্লাস 3 স্কোয়ার, সুতরাং 3 স্কোয়ার সমান সমান 3 ইন্টু 3 তো 9, সুতরাং 9b square. এটা হচ্ছে তোমাদের অ্যান্সার। খুবই সহজেই তোমরা করে ফেলতে পারবা আশা করি। এখন বিষয়টা আমি আর একটা বিয়োগের অঙ্ক করে দিচ্ছি। বিয়োগের অঙ্ক দেখো এখানে আছে 4y minus 5x, same একই কাহিনী, বর্গ করে। এর সূত্র কি? A square minus 2ab plus B square সূত্র। সুতরাং 4 এসে হলে 16, ওয়াই স্কোয়ার মাইনাস 2 দুগুণ 4 দুগুণ 8, 5 আটা 40 এক্স ওয়াই প্লাস 25 এক্স স্কোয়ার। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? এই সব ধরনের অঙ্ক তোমাদের খুব একটা আসবে না, আমি জাস্ট বোঝানোর জন্য জাস্ট কিছু বললাম। এখন আমি তোমাদের যেসব ধরনের অঙ্ক তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নে আসতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন বলতে তোমাদের বর্তমান যে এই কারিকুলাম শুরু হয়েছে, এই কারিকুলামে তোমাদের 20 মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যেখানে শুধুমাত্র ওই যে ক নাম্বার বা এই সব ধরনের অঙ্ক না থাকলেও একটু বড় করে একটু প্যাচ দিয়ে অঙ্কগুলো থাকবে। যেমন ধরনের অঙ্কগুলো থাকতে পারে সেই অঙ্কগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। তা আমি বোর্ডটা এখন ক্লিয়ার করে দিই। দেখো তোমাদের বোর্ড বইয়ের 3 নাম্বার অঙ্ক যেরকম আছে, এরকম দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান 4 এবং এ বি সমান সমান 60 হলে এ প্লাস বি সমান সমান কত? এখন এই অঙ্কটা আমরা যদি অঙ্ক না করি তাও আমরা বুঝতে পারবো। আমাদের এ মাইনাস বি মানে এর মান এর এ সমান সমান এমন কিছু যা বি এর মান থেকে বিয়োগ করলে 4 হয়, বি এর মান থেকে বিয়োগ করলে 4 হয়। এখন আমরা দেখি কোন কোন সংখ্যা বিয়োগ করলে 4 হয় এবং ওই সংখ্যা গুণ করলে 60 হইতে হবে, ওই সংখ্যা গুণ করলে 60 হইতে হবে। আমরা জানি 6 বিয়োগ 2 সমান সমান 4, 6 আর 2 গুণ করলে কি আমাকে 60 হয়? 12 হয়, তার মানে এটা বাদ। তারপর দেখি এগুলো আছে টিক চিহ্ন যখন করবো তখনকার টিক। আমরা যদি 10 গুণ 6 সমান সমান 60, 10 বিয়োগ 6 সমান সমান 4, তার মানে এইটা মিলছে। সুতরাং এর মান হচ্ছে 10, বির মান হচ্ছে 6, 6 গুণ সরি 10 গুণ 6 সমান সমান 60। কিন্তু এটা হচ্ছে টিক চিহ্ন করার সময় যদি করি তাহলে করা যাবে। সুতরাং এ প্লাস বি সমান সমান 10 যোগ 6 সমান সমান 16, এটা হবে উত্তর। কিন্তু আমাদের এইখানে যদি অঙ্ক করতে বলে ঠিক চিহ্নের সময় আমরা বাইর করতে পারবো, অঙ্ক করতে পারবো কীভাবে করবো? অঙ্ক করতে হলে আমাদের লিখতে হবে দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান 4 এবং এ বি সমান সমান 60। সরি, আমি একটু দ্রুত লিখি, এজন্য আমার হাতে লেখাটা খুব একটা সুন্দর হয় না। তোমরা যদি বুঝতে সমস্যা হয় আমার কাছে আমার কমেন্ট বক্সে লিখো। এখন এইখান থেকে করতে হবে, আমি তো সুতরাং এটা তো সরাসরি নিয়ে আসতে পারি না নাকি, আমাদের নিয়ে আসতে হবে হচ্ছে সূত্র। আমরা জানি A plus B whole square সমান, সূত্রে মাইনাস থাকলে প্লাস যদি থাকে, প্লাস যদিও থাকে, সূত্রে মাইনাস যদি থাকে, অনুসিদ্ধান্তের নিয়ম হচ্ছে সূত্রের সাথে সূত্রের মানও চেঞ্জ হয়ে যায়, মানের সাথে সূত্র চেঞ্জ হয়ে যায়। A minus B whole square, কালকে বলছিলাম একটা স্কোয়ার, যেহেতু একটা স্কোয়ার সুতরাং এখানে 4ab, ঠিক আছে। যদি আলাদা আলাদা স্কোয়ার থাকে তাহলে 2ab হইতো, ঠিক আছে। যেহেতু একটা স্কোয়ার সেক্ষেত্রে 4ab। এখন আমরা দেখতে পাচ্ছি এ মাইনাস বি সমান কত, 4, 4 স্কোয়ার, সরি ভিতরে মাইনাস দিলে বাইরে আমাদের প্লাস, এখানে ভুল হয়েছে, আমি বলি একটা লিখি একটা, এটা আমার একটু সমস্যা আছে, আমি নিজে স্বীকার করি। এটা আমার স্টুডেন্ট যারা আমার কাছে প্রাইভেট পড়ে তারাও খেয়াল করে। এখন A minus B whole square, A minus B সমান সমান 4, তার উপরে স্কোয়ার 4 ইন্টু এই এ বির মান হচ্ছে 60, 60, 4 স্কোয়ার করলে 4 ইন্টু 4 প্লাস 4 6 24, 16 যোগ 240, এটা যোগ করে 256। এখন আমার মান বেড়েছে কি এ প্লাস বি হোল স্কোয়ারের মান, আমার মান বের করতে হবে এ প্লাস বির মান। সুতরাং যদি এ প্লাস বি করি তাহলে স্কোয়ারটা অপোজিট পাশে দেয়া রুট হয়ে যায়, 256 রুট করলে কত হয় ক্যালকুলেটর দেখো 16 হয়, 256 রুট করলে 16 হয়। সুপ্রিয় শিক্ষার্থী, আমি যেভাবে অঙ্কটা করার চেষ্টা করেছি অত্যন্ত সহজ পদ্ধতিতে করার চেষ্টা করেছি, তোমরা অবশ্যই বুঝতে পারছো। আমি এরকম আরও একটা অঙ্ক করি। পরের অঙ্কে দেখো দেওয়া আছে, পরের অঙ্কে দেওয়া আছে A plus B equal 9m 18 m square হলে এ মাইনাস বি সমান সমান কত? সেম অঙ্ক, শুধুমাত্র সূত্রের সাথে চেঞ্জ হবে। এখন দেখি আমরা দেওয়া আছে, এটা 4 নাম্বার দেওয়া আছে এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান সমান 18 এম স্কোয়ার। এখন আমরা সেম একই কাহিনী করব, আলাদা আলাদা করব। আমরা জানি A minus B whole square, এইখানে মাইনাস কিন্তু মান আছে প্লাস, সুতরাং এইখানেও সূত্রের সাথে মান চেঞ্জ হবে। A plus B whole square, যেহেতু ভিতরে প্লাস তাহলে বাইরে আমাদের মাইনাস 4ab। Clear? সূত্র তো আমরা বুঝতে পারছি। এখন এটার মান কত? 9m, 9m square আছে স্কোয়ার মাইনাস 4 ইন্টু এবির মান আছে 18 এম স্কোয়ার, 18 এম স্কোয়ার। এখন এম রে স্কোয়ার করলে এম স্কোয়ার হয়, 9 রে স্কোয়ার করলে কত হবে? 9 স্কোয়ার সমান সমান 9 ইন্টু 9, 81, ঠিক আছে? সুতরাং এখানে 81 মাইনাস 4 আটা 32-এর 2, হাতে আমার 3, 4 একটা 4 আর 3 7 এম স্কোয়ার। দেখো 81 থেকে 72 চলে গেলে 9 থাকে এম স্কোয়ার, ঠিক আছে? এখন আমাদের পূর্বের নাই, আমরা একটা বের করছি কি এ মাইনাস বি হোল স্কোয়ারের মান, এ মাইনাস বি হোল স্কোয়ারের মান। সুতরাং আমাদের এই স্কোয়ারটা রাখা যাবে না, স্কোয়ারটা সমান সমান পার হলে কি হবে? আগের অঙ্কে বলছি সমান সমান পার হলে স্কোয়ারটা রুট হয়ে যায়, 9 এম স্কোয়ার। এখন দেখো 9 রে স্কোয়ার করলে কত, 9 রে রুট করলে 3 M square M square root কেটে যায়, ঠিক আছে? আশা করি অঙ্কটা বোঝাতে সক্ষম হয়েছি। আর যদি এখনো আমার কথা বা আমার বাচন ভঙ্গিতে যদি কোনো সমস্যা মনে হয় যে না আমার কথা বুঝতেছি না, আমার কথাগুলো অতি দ্রুত ডেলিভারি হয়, যে জন্যে অনেকেই আমার যারা অফলাইন স্টুডেন্ট আছে তাদেরকেই অনেক সময় বলে যে স্যার একটু ধীরে ধীরে বলেন, আমরা একটু কথাটা বাফার করতেছে বা ইকো করতেছে, যে জন্যে আমি অনেক সময় ক্লাসে স্লোলি কথা বলার চেষ্টা করি। এইখানে অবশ্য আমি একটু দ্রুতই কথা হয়ে যায়, এটা আমার জিনগত। আমি এরকম ছাড়া আসলে এই কথাবার্তা একটু স্লোলি বলতে অভ্যস্ত না আর কি। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমি আজকে যে আলোচনা করলাম তোমাদের বইয়ের 3.1-এর 3 নাম্বার এবং 4 নাম্বার, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। না বুঝলেও তোমরা আমার এই ভিডিওটি রিপিট টেনে টেনে দেখবা, আশা করি বুঝতে পারবা। ভবিষ্যতে আমি এই অধ্যায় ভিত্তিক যতগুলো অঙ্ক আছে সবগুলোই করাবো ইনশাল্লাহ, এবং এইখান থেকে বোর্ড কোয়েশ্চেন যতগুলো আছে, যত ধরনের কোড, যত ধরনের প্যাচ, যত ধরনের কি আছে সব কিছুই আমি করাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আমার সাথে থাকবা, সবাই সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।